দীর্ঘদিন ধরে বাড়িতে চলছে দেহ ব্যবসা। অনেকদিন আগে একবার যুগলকে হাতে নাতে ধরেছিল প্রতিবেশীরা। তারপর থেকেই তারা তককে তককে ছিল। অবশেষে গতকাল রাতে এক মহিলা ও এক যুবককে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাজিপুরে। স্থানীয় বাসিন্দা যুগলকে ধরে রেখে পুলিশে খবর দেন। পরে বালুরঘাট থানার পুলিশ গিয়ে দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অভিযুক্ত মহিলাকে পাড়া ছাড়া করতে হবে, ওর জন্য তাদের পাড়ার পরিবেশ নষ্ট হচ্ছে। এদিকে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, ওই এলাকার এক মহিলা ও তার মা দীর্ঘদিন ধরে বাড়িতে দেহ ব্যবসা চালিয়ে আসছে। প্রায় দিনই বাইরে থেকে ছেলে আসে ওই বাড়িতে। এর আগে হাতে নাতে ধরেও ফেলেছিলেন গ্রামবাসীরা। সেই সময় মা মেয়ে এলাকাবাসীদের কাছে ক্ষমা চেয়েছিল। এমন কাজ কোনোদিন করবে না বলেও আশ্বাসও দিয়েছিল তারা। এলাকার মেয়ে তাই সকলে তাকে উঠিয়ে দেয়নি। এদিকে কিছুদিন যেতে না যেতেই ফের ওই মা মেয়েদের বিরুদ্ধে দেহ ব্যবসা চালানোর অভিযোগ ওঠে। বিবাহিত অবিবাহিত মেয়েরা ও নতুন নতুন ছেলে আসতো ওই বাড়িতে। রোজ দিন বাড়িতে মদের আড্ডা হতো। অবশেষে গতকাল রাতে তাদের ধরে ফেলে স্থানীয়রা। বিষয়টি স্থানীয় পঞ্চায়েত ও পুলিশকে জানিয়েছে গ্রামবাসীরা।
ঘটেছে, কি হয়েছে আজকে?
ঘটনা ঘটেছে, ছেলে মেয়ে এরকম আসে ঢোকে, এর আগেও ঢুকছে। আমরা প্রতিবাদ করি, বলে কি না আমার বাড়িতে ঢোকে না, মুখ জোয়ারি করে, আমাদেরকে বকাঝকা করে। এর আগেও আমরা ধরছি, আমাদেরকে অপমান করে তাড়াই দিল। তারপরে মেম্বার আসলো, মেম্বার বলে তোমরা হাতে নাতে ধরো, তো আমরা ওর ব্যবস্থা নিব। আজকে আমরা হাতে নাতে তাকে ধরছি, ছেলে মেয়েকে হাতে নাতে ধরা হয়েছে। ধরে এ তো আজকে ওই মেয়ে মহিলাকে আমাদের পাড়াতে আমরা রাখবো না, আমাদের পাড়াতেই রাখবো না।
ছেলে মেয়ে কিছু বাইরে থেকে আসে নাকি?
কারণ বাইরে থেকে ছেলে মেয়ে আসে, সব অপরিচিত, আমরা চিনি না।
কি নাম আপনার?
টমি সরকার।
হ্যাঁ, এখানে কি হয়েছে, কি ঘটনা?
আমাদের এই বাড়ির পাশে প্রিয়া বিশ্বাস বলে এক মেয়ে আছে, সে জবের থেকে বাড়ি কিনছে, তবের থেকে এখানে নোংরামো করে যাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বিয়ারের বোতল ফল নিয়ে আসে ওদের বাড়িতে ওঠে। এর আগেও ছেলে নিয়ে রাত্রি 12টায় ঘর থেকে বের করলাম, তখনও সবার হাতে পায়ে ধরলো, যাদের জায়গা কিনছে এই টিকলুদের বাড়িতে, এদের এর পিসি বড় কাকিমাদেরকে ইয়ে হবে মামি হবে, এদেরকে হাতে পায়ে ধরে বললো আর এরকম ভুল হবে না, আমাদেরকে থাকতে দাও। সবাই পাড়ার লোক বললো ঠিক আছে ভুল হয়েছে, পাড়ারই মেয়ে থাকুক। কিন্তু ও কোনোদিন শুধরানোনি না, ও আবার সেই ব্যবসা আবার চালায় যাচ্ছে। কালীবাড়িতে দোকান করে, ও শুধু বাহানার জন্য একটু দোকান করে, তাছাড়া ও বাড়িতে এইভাবে লাগাতার ব্যবসা করে যাচ্ছে। মা জলের বোতল নিয়ে ট্যাপে আসে, ঘুরে বেড়ায়, বাড়িতে ছেলে মেয়ে দিয়ে বাইরে তালা দিয়ে চলে আসে, এইদিকে মেয়ে যাবে দোকানে। এই রকম করে দীর্ঘদিন এই ব্যবসা চালা যাচ্ছে। সব মেম্বার টেম্বার সবাইকে ডাকা হয়েছিল, মেম্বাররা বলছিল আবার তোমরা হাতে নাতে ধরো, তারপরে আমরা সবাই স্টেপ নিব। তাই আজকে আমরা আবার হাতে নাতে ছেলে আর মেয়ে ঢুকলো, ৫:৪৫টায় ঢুকছে। আমরা দেখলাম ঢুকা, আমরা যেই তাকাই আসি ওরা লাইট অফ করে ছেলে মেয়েকে এক ঘরে ঢুকাই দিল, পিয়া পিয়ার মা এক ঘরে থাকলো।
তারপরে আমরা বাইরে থেকে ছিকল দিলাম, সবাই মিলে লোকজন জড়ো হয়ে চারিদিকে। আমরা জানি যে এই দিক দিয়ে পালায়, ও বের করে দেয়, পিছন দিক দিয়েও দরজা আছে, টিন টপকায় দিয়ে বের করে দেয়। আজকেও তাই করছে, ও বাইরের দিক দিয়ে পিছন দিক দিয়ে টিন টপকায় ছেলেকে একদিক দিয়ে মেয়েকে একদিক দিয়ে বের করে দিচ্ছে। আমাদেরও লোকজন ছড়ানো ছিল।
আপনারা কি চাইছেন এখন?
তখন এখন আমরা চাচ্ছি এই অসভ্য মেয়েকে আমরা পাড়ার মধ্যে রাখবো না, কারণ ছোট ছোট বাচ্চা কাচ্চা নষ্ট হবে। কালকে আমার ঘরের ছেলেও ওর কাছে যাবে, আরেকজনেরও ছেলে যাবে, আমার স্বামীও যেতে পারে সুযোগ পালে। এই জন্য আমরা এই নোংরা মেয়ে ছেলে বাড়িতে রাখবো না, পাড়াতেই রাখবো না। শুধু আমি না, সবার একই বক্তব্য।
স্থানীয় মেম্বারকে কি আজকে জানিয়েছেন?
স্থানীয় মেম্বারকেও ডাকছি, স্থানীয় মেম্বারও আসবে, তার কথাও শুনে নেন। শুনে নিয়ে আমরা এই মেয়ে ছেলেকে আর রাখবো না।
কি নাম আপনার?
আমার নাম প্রভাতী মণ্ডল।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, করে।